হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি শেয়ার করব বৃন্দাবনের বেশ কয়েকটি বিখ্যাত মন্দির। রয়েছে লালাবাবুর মন্দির, সবচেয়ে বিখ্যাত নিধিবন, রয়েছে ব্রহ্মলোক এবং পাবন লোকের সমস্ত দেবদেবতা মুনি ঋষিদের মূর্তি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। এটি রয়েছে বৃন্দাবনের লালাবাবুর মন্দির। যেহেতু ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই কারণে আমি বাইরে থেকে মন্দির দর্শন করিয়ে দিলাম। আর ভেতরে রয়েছে শ্রীকৃষ্ণচন্দ্রের বিগ্রহ, আর এটি রয়েছে লালাবাবুর সমাধি। এখন আমরা চলে এসেছি বৃন্দাবনের আরেকটি মন্দিরে। তবে মন্দিরটির নাম আমার এই মুহূর্তে মনে নেই। তবে মন্দিরটি কিন্তু ভীষণ ভালো, ভেতরে কিন্তু অনেক কিছু তোমরা দর্শন করতে পারবে। তো ভেতরে প্রথমে ঢুকেই মন্দিরে রয়েছে সূর্যদেব, এদিকে রয়েছে শ্রী গরুর গোবিন্দজি মহারাজ। আর এই যে এদিকে রয়েছে চিত্রগুপ্তজি মহারাজ। আর এই যে এদিকে রয়েছে আমাদের যে সমস্ত গ্রহগুলি রয়েছে, যেমন শুক্র গ্রহ, গুরু গ্রহ, রাহু, কেতু, শনি, বুধ, মঙ্গল এবং চন্দ্রগ্রহ, এই নবগ্রহ এখানে রয়েছে। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং এখানে সমস্ত দেবদেবতাগণ রয়েছেন। এই মন্দিরটি কিন্তু সত্যিই খুবই সুন্দর। এই মন্দিরের সমস্ত কিছু খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ব্রহ্মলোকের দেবদেবতাগণ, পাবনলোকের দেবদেবতাগণ, মুনি ঋষিগণ, সমস্ত কিছু এখানে খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে, যাতে সবাই এখানে আসলে বুঝতে পারে। আর এই যে এদিকে রয়েছেন চারজন ঋষি মহর্ষিগণ, সনক, সনন্দ, সনাতন, সনক কুমার। তো এই চারজন ঋষিকে ব্রহ্মাজি প্রথম সৃষ্টি করেছিলেন, এটি আমি গীতাতেও পড়েছি।
এটি রয়েছে পাবন তপোলোক। এখানে রয়েছে সমস্ত বিখ্যাত মুনি ঋষিগণ এবং প্রত্যেকেরই তো একটা করে গোত্র থাকে, তো সেই গোত্র এই মুনি ঋষিদের দ্বারাই কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায় আর কি। যেমন ধরো কাশ্যপ গোত্র, এই যে ইনি রয়েছেন কাশ্যপ জি মহারাজ। ভরদ্বাজ গোত্র, এই যে ইনি ভরদ্বাজ গোত্র মহারাজ রয়েছেন। সৌকালীন গোত্র, এইসব যাদের যেটা গোত্র হয়, তো এই মুনি ঋষিদের দ্বারাই কিন্তু আমাদের পর্যন্ত এসে পৌঁছায়। আর এদিকে রয়েছে বেশ কিছু দেবতাগণ, যেমন নারদ মুনি, হনুমানজি, মাতা একাদশীজি। আমরা যে একাদশীর উপবাস করি সেটি কিন্তু এই মায়ের নির্দেশ অনুসারেই করা হয়। তো এই যে এটি হলেন একাদশী মাতা। আর এখানে মা লক্ষ্মী তিনটে রূপে বিরাজমান। ভাগ্যলক্ষ্মী, এটি রয়েছে ভাগ্যলক্ষ্মী মাতা, এটি রয়েছে বৈভব লক্ষ্মী মাতা, আর এটি রয়েছে ঐশ্বর্য লক্ষ্মী মাতা। আর এদিকে রয়েছে মৎস্য অবতারে কৃষ্ণ ঠাকুর যে অবতারগুলো নিয়েছিলেন তার মধ্যে মৎস্য অবতার। এখানে রয়েছে কদর্প অবতার মানে কচ্ছপ অবতার। এখানে রয়েছে বরাহ অবতার। এখানে রয়েছে নৃসিংহ অবতার। আর এখানে রয়েছে বামনজি অবতার। আর এখানে রয়েছে রাম অবতার। এদিকে রয়েছে বলরাম অবতার। এখানে পরশুরাম অবতারে রয়েছে।
আর এখানে সবশেষে কৃষ্ণ অবতার রয়েছেন। আর এখানে রয়েছেন কলিযুগে যে অবতার ভগবান শ্রীকৃষ্ণ নেবেন, তো তারই অবতার কল্কি অবতার রয়েছেন। তো এই হলো কৃষ্ণ ঠাকুরের সমস্ত অবতার, যে রূপে কৃষ্ণ ঠাকুর আমাদের দর্শন দিয়েছিলেন, তো সেই সমস্ত কিছু এখানে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরের মন্দির দর্শন করার পরে আমরা এখন বাইরে চলে এসেছি এবং বাইরে আসার পরে তো এই দৃশ্যটা তোমরা অবশ্যই দেখতে পারবে। কৃষ্ণ ঠাকুর গরুর কাছে বসে রয়েছে। আর এই যে এদিকে রয়েছেন সূর্যদেব, সাতটি ঘোড়ার উপরে বিরাজমান। আমাদের রামধনুর কালার যেমন সাতটি হয়, তো সেই রকমই এই ঘোড়ার কালারও কিন্তু রামধনুর কালারের মতনই সাতটি কালারের ঘোড়া, তো তার উপরেই সূর্যদেব বিরাজমান হয়ে রয়েছেন।
আমরা এখন চলে এসেছি বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত নিধিবন, যেখানে স্বয়ং রাধা কৃষ্ণ ঠাকুর এখনও পর্যন্ত লীলা করেন। রোজ রাত্রে এসে এখানে বিরাজমান, এখানে রাসলীলা করেন। তো সেই সমস্ত স্মৃতি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় থাকে, সব সময়ই এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। এই নিধিবন দর্শন করার জন্য বহু মানুষ অনেক দূর দূর থেকে এখানে আসেন এবং তোমরা সত্যি এখানে আসলে বুঝতে পারবে, এখানে আসলে অনুভব করতে পারবে যে হ্যাঁ, স্বয়ং ঠাকুর কৃষ্ণ ঠাকুর এখানে বিরাজমান রয়েছেন। এবং এই নিধিবনের গাছগুলো কিন্তু বনতুলসীর গাছ রয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এই যে গাছগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই বনতুলসীর গাছ। আর এই যে এটি রয়েছে মন্দির, যেখানে প্রচুর পরিমাণে ভিড়। আমি আর ভেতরে কিছুই ভিডিও করতে পারিনি। তোমরা ভাবতে পারছো এখানে স্বয়ং রাধা কৃষ্ণ এখনও পর্যন্ত প্রত্যেক রাত্রে রাসলীলা করতে আসেন। তো এই যে এই সেই জায়গা যেখানে স্বয়ং রাধারানী শৃঙ্গার করেন রোজ রাত্রে।